আরে ভাই, ওঠ।
ভাইয়া, আমি 3 দিন ধরে কিছু খাই না, আমার কিছু ব্যবস্থা করে দাও।
আরে ভাই, আয় দিয়ে ভাই, তোর জন্য কিছু ব্যবস্থা করতে পারি কিনা। চল দেখে দোকানে যাই। ভাই।
হ্যাঁ ভাই।
একটা কাজের ব্যবস্থা করে দেন ভাই, আমার ছোট ভাইটা 3 দিন না খাইছে ভাই, আমার আব্বা মা মারা গেছে ভাই, একটা কাজের ব্যবস্থা করে দেন ভাই আমাদেরকে।
না ভাই, আমার দোকানে লোক আছে ভাই, কোনো কাজ টাজ কোনো কিছু দিতে পারবো না। কিন্তু সরেন, গায়ের মধ্যে কি বলে না, সরেন দেখি মিয়া, কাজ নাই।
ভাই, ভাই, একটা কাজের ব্যবস্থা করে দেন না ভাই। ভাই দেন না ভাই।
না, না, না ভাই,
ভাই, এমন কেন না ভাই, ফিরাই দেন না ভাই।
পরে আসেন, যান, যান, যান।
একটা কাজের ব্যবস্থা করে দেন না ভাই। আমার ভাই মুখটা দিয়ে তাকান।
না, তাকালাম না।
ভাই, ভাই, ফিরাই দেন না ভাই। ভাই, কাজটা দেন ভাই। আমার বাবা ভাই, কাজটা দেন ভাই।
বাবা, পাঁচ না, না, আমার দোকানে কোনো কাজ কাম নাই।
ভাই, কাজটা দেন ভাই।
যাও।
দেন ভাই, কাজটা দেন ভাই।
যাও, যাও।
ভাই, ফিরাই দেন না ভাই।
যাও, যাও, কাজ নাই।
ভাই, ফিরাই দেন না ভাই।
এ বন্ধু, নে দেখ, পোলাটা মধুমিতা গায়ে সামনে ঈদ। লোক তো লাগবে, নে।
আরে যা, পোলা লোক লাগবে না, যা।
আরে নে, সমস্যা
আরে না, লাগবে না, যা, যা, যা। কি করে দেবে পাগল ছাগল আহেন না। তুই কি করছিস, হ্যাঁ? আমার দোকানে লোক থাকে গেলেন।
আয় ভাই। ভাই, ভাই, 3 দিনের কিছু খাই না ভাই, 10 টাকা আমি খাওয়াইবেন ভাই।
আচ্ছা, গরিব গরিব কই থেকে আহে টোকাই মুখে, জান।
আর ভাই, পাঠাই দেন না ভাই, সবাই দেন না ভাই।
যা।
ভাই।
জানতে যাও।
ভাই, দেন না ভাই, কিছু খাই না ভাই।
যাবে, যাবে, জানতে, জানতে।
ভাই, দেন ভাই, দেন ভাই, 10 টাকা দেন, 10 টাকা দাম দেন
না ভাই। জানতে, গরিব গরিব কইতে আহে, অন্য দোকানে দেখ, যা। এমনি নিজের দোকানে বেচা কিনি নাই, জানতে যা।
চল ভাই, দেখি এই দোকানে দেন না কিছু। কাকা, আমরা 3 দিন ধরে কিছু খাই না কাকা, আমার ছোটরা কিচ্ছু খায় না কাকা, আমাদের কিছু দেন না কাকা, দেন। কাকা, শুক্রিয়া কাকা। হ্যাঁ ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছো?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
তোমাদের বাসা কই?
বাসা ভাই ঢাকা, পুরান ঢাকা।
ও, তো এই অবস্থা কে যে গেঞ্জি ছেঁড়া মেরা গেঞ্জি, এই পিচ্চি মনে হয় মুখ টুক শুকিয়ে গেছে, মনে হয় 7 দিন ধরে কিছু খায় না।
ভাই কইেন না ভাই, আমার আব্বা আম্মা মারা গেছে ভাই ছোট থাকতেই, তো আমরা লেখাপড়া করতে পারি নাই। আমার ছোট ভাই 3 দিন ধরে না খাইছে ভাই, কত মানুষের ঘুরে ঘুরছি চাকরি নেওয়ার জন্য, কেউ ভাই চাকরি দেয় না ভাই। পরে আমরা এই অবস্থা আজকে ভাই। পরে এক লোক আমাদেরকে একটা কেক দিছে ভাই, অনেক ক্ষুধা ভাই।
পিচ্চিটা দেখে তো আমার খুব মায়া লাগলো ভাই, বুঝছো? তো তোমরা কাজ কাম করে খাইতে পারো না?
ভাই, কাজ কাম অনেক জায়গায় ঘুরছি ভাই, মানুষ চাকরি দেয় না।
এই দুনিয়ার মানুষগুলো স্বার্থপর ভাই, অসহায় মানুষের পাশে কেউ দাঁড়ায় না।
হ্যাঁ ভাই।
তে তোমাদের কাজ লাগবে?
হ্যাঁ ভাই।
তে মনে করবা যে আমি তোমার বড় ভাই, আজকে তোমার আমার ছোট ভাই, ঠিক আছে? আর এগুলো পোশাক পরা যাবো না, ঠিক আছে? আমি তোমাদের কাজ দিতেছি, তো চলো আমার লগে চলো, আমি আসো। তোমাদের কাজ আজকে আর কষ্ট করা লাগবে না, ঠিক আছে? কাজ করে খাবে আমার বাসায়।
আল্লাহ তাআলা মানে আমাদের মুখের দিকে ফিরে তাকাইছে ভাই।